এই মিসকে বন্ধু সমান সমান ভাগ হয়েছে তো কথা মত তুই আখের আগাল পেয়েছিস আমি আখের গোড়া নিয়েছি মিলে গেছে ভাগ মিলে গেছে ওকে আরে বন্ধু মিলে যা তুই তোর আখের ভাগ নিয়ে বাড়িতে যা আমি আমার আখের আগাল নিয়ে বাড়িতে যাচ্ছি এই বোকা মিসকে বন্ধুর সাথে শেয়ারে চাষ করে সেই মজা বেটা বোঝে না ইচ্ছে মতো ঠকানো যায় বেটা নিয়েছে আখের আগাল আর আমি নিয়েছি গোটাক বৌ ও বৌ কোথায় গো চাশের ফসল নিয়ে বাড়িতে এসেছি বৌ ও বৌ চাশের ফসল কোদে তোমার চাশি ফসল ইড়ি মাইড়ি বৌ চকি কি কানা হইছো নাকি দেখছো না আমার মাথার উপর আখের বোঝা আরে এবার বানর আর আমি শেয়ারে আচ্চাস করেছি বন্ধু বানর আমার কত ভালো আমাকে বলেছি মিসকে রে আখের আগালে সব থেকে বেশি মিষ্টি আর রস থাকে তাই তুই আখের আগাল নে আমি আখের গোড়া নেই হয়নি ভোদ্দুরে বৌদ্ধ ওই ঘর টুয়া বানর তোমাকে জন্মের মতো ঠকিয়েছি হ্যাঁ আঁখের আগাল নয় আখের গোড়ায় রস দেখি ঘর সাথে শিয়ারি তুমি চাষ করতে গেছো গো হ্যাঁ হেই বৌ তুমি মিথ্যা কথা বলছো বানর আমাকে কখনোই ঠকাতে পারে না আমার নিউ বিজনেস সে আমার কথা পিছে শুনাইনি তাইনি এই দেখো আখের আগাল কি এই দি মাইরি বৌ তো আখের আগালে তো কিচ্ছু টিলে ওরে হারামজাদা বানর আমাকে বোকা পেয়ে ধোকা দিয়েছিস করব না করব না ওই বানরের সাথে শেয়ারের চাসাবাদার করব না চাসা পেট না করে তো কোনো উপায় নেই আমাদের কোনো জমি নেই অর্ধেক টাকার যদি বানরের জমিতে চাষ করতে পারি তবে তো লাভ আমি দিদি কিন্তু ওই ব্যাটা যে তোমাকে আলো ভোলা পে ইভাবে ঠকাবে কে জানতো তো পুরে বানর একদিনের দিন নয় এবার ফসল চাষের আগে আমি ভাত বুঝে নিবো বানরের বাচ্চা বানর আশিস এবার আমার বউ এবার তোকে ঠকাবে আসিস শুধু এরে রে মিসকের বউটা আজ বাড়িতে মিসকের মুখে শুনেছি তার বউ শেফা নাকি হেভি চালা আজ তো আবার নতুন ফসল আর ভাগাভাগি সম্পর্কে কথা বলবো শেফা যদি আমার প্ল্যানে জল ঢেলে দেয় না না যে করেই হোক ভুজুং বাজুং বুঝিয়ে নিজের দিকটা বুঝে নিতে হবে আরে শেফাবদি যে মিস্কে কোথায় ডাকুন ডাকুন নতুন ফসল যে চাষাবাদ করতে হবে ইদি মাইদি ওরে বানর তুই এসেছিস গত ফসলে তুই আমাকে যা ঠকান ঠকিয়েছিস না এবার বউ সব ভাগাভাগি করবে আমি বাবা কিচ্ছু জানি না বারে আমি কি ঠকিয়েছি তোকে আমি কি তোকে জোর করে আখের আগাল দিয়েছি আরে তুই তো নিয়েছিস দেখ ওদিতে কথা বলি আর লাভ নেই তাই এবারে বলো কি করবি এবার হ্যাঁ এবার লাইনে এসেছো তা যাই হোক সামানে তো শীতকাল তাই ভাবছি আগাম মোলা চাষ করব তা বলো এবার কি নিবে সেবা বৌদি মলার নিচের অংশ নাকি উপরের অংশ এই ভাই আমি টুক চিনি মলার উপরের অংশই পাতাগুলো নিয়ে কি করব আমাদের আসল মোলা চাই তবে তো হয়ে গেল ভাগ আমি তাহলে চাষাবাদ শুরু করে দেই ফসল হলে ভাগের সময় ডাকব কিন্তু রে আমি ভেবেছিলাম সেফা বৌদি চালাক কিন্তু সেফা বৌদি তো আরো ধাপ বোকা আমি তো মূলা শাক চাষের উদ্দেশ্যেই মূলা চাষ করছি বাজারে এখন মোলাশাকের হেভি দাম আহারে এবার আবার আমার কাছে মিসকে একদম তার বউ সহ বোকা হয়ে গেল মিষ্টি বন্ধু শেফা তোমরা দেখে নাও ভাগ ঠিকঠাক আছে কিনা আমি কিন্তু একদম বিনা বাক্যে আমার মূলা শাক নিয়ে নিয়েছি হ্যাঁ হ্যাঁ একদম ঠিক অবশ্যই আমি নাও নাও মোলার চুরিটা বাজারে নিয়ে যাও তো মোলা বিক্রি করে অনেক টাকা নিয়ে এসো আচ্ছা ঠিক আছে বউ তুমি যা বলবে আমি তাই শুনবো এবার চাষের ফসলের আসল অংশটাই আমি নিয়েছি স্বামীকে পারের হাতে আমি একদম চোখতে দেইনি ও নিজের বুদ্ধির উপর নিজেরই গর্ব হচ্ছে এই মুলা নিয়ে যাও মুলা মাত্র পঞ্চাশ টাকা মাত্র পঞ্চাশ টাকা মুলা নিয়ে যাও মুলা এই মুলা শাক নিয়ে যাও এক বোজা শাক মাত্র একশো টাকা মাত্র একশো টাকা মুলা শাক বানর তুই কি বোকারে তোর ও সব শাক পাতা কে একশো টাকা দিয়ে কিনবে রে আমার বউটা দে আমাকে দুশো টাকার মূলা শাক দিতো বাঘ মামু এসব কি বলছো তুমি মূলা শাক খাওয়ার জিনিস হলো নাকি তুমি মূলা নাও মুলাই দেখো তোর তাজা সাদা সাদা মূলা চুপ করতো আমার কাস্টমারকে একদম করবি না এই নিনা আপনার মূলা শাক ওরে মিসকে মূলা আমি খাই না মূলা খেলে যেখানে সেখানে পা হয় তাই আমি মূলা বয়কট করেছি মূলার বদলে খাবো মূলার পাতা আই মিন মূলা শাক